নমস্কার বন্ধুরা, good morning and happy Sunday. কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। আর আজকে মানে এখন কটা বাজে? এখন বাজে সকাল সাতটা কুড়ির মতো বাজতে যায়। এই যে, কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে চারপাশটা। আমার সকালের ব্রেকফাস্ট মোটামুটি রেডি। এই যে এখানে ঘুগনি আছে, এখানে আছে রসগোল্লা, আর করছে লুচি। চাও বসিয়ে দিয়েছি তন্নির বাবার আর ওর ঠাকুমার। আজকে একটু সকাল সকালই ব্রেকফাস্ট করছি, কারণ তন্নি যাবে পড়তে, পড়ে এসেই যাবে নাচের স্কুলে, তো ব্রেকফাস্ট খাওয়ার সেরকম সময় হবে না, ওই জন্য একেবারে ব্রেকফাস্ট করেই বেরোবে। আর ওরটা এখন করে দিচ্ছি, আমাদেরটা আবার পরে করব। কালকে রাত্রে যে ঝড় হয়েছে, দেখো দুটো আম পড়েছে উঠোনে, তন্নির বাবা সকালে গিয়ে নিয়ে এসেছে। আর জানি না ছাদে এখনও পড়েছে কিনা, ছাদে এখনও যায়নি সকাল থেকে, গেলে বুঝতে পারবো। থাক, আজকে একটু আমের ঝোল করব, মানে আমের টক। যাও, টাটা।
হালকা হালকা রোদ উঠে গেছে। উঠে গেলে কি হবে, চারপাশটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে এখনও। চলে এলাম রান্নাঘরে। ব্রেকফাস্ট তো সকালেই হয়ে গেছিলো করা, আর এখন করছি ওই যে আমগুলো ঝড়ে পড়েছিল, তো সেই আমের একটু আচার করব।
প্রথমে ভেবেছিলাম আম ঝোল করি, মানে আমের টক যেটা, সেটাও খেতে ভালো লাগে। তারপর দেখলাম একটু
তারপর ভাবলাম যে না থাক, আমের টক তো অনেক করেছি, এবার বরং আজকে একটু আমের আচার করি। তো সেই কারণে আচার করছি। আর আচারটা মানে আমের সব কিছুই আমার ভালো লাগে, সে টক বলো আচার বলো। এই দেখো আমটা সেদ্ধ করতে দিয়েছিলাম, হয়ে গেছে, তবে আমি এতে জল দিইনি। আর এর মধ্যে আমি চিনি দিলাম না, দিলাম নকুলদানা। এই দেখো কি সুন্দর রসা রসা হয়েছে। আর এটা নকুলদানাগুলো গলে গেছে বলে এরকম হয়েছে, একটু ভাজা মশলা দিয়ে দিলাম। আর এটা যখন তোমার একটু ঠান্ডা হয়ে যাবে না, তখন এই রসাটা আর একটু বেশ বসে যাবে, তখন আচারটা দারুণ লাগবে। আজকেই যে প্রথম আচার করছি তা না, ইতিমধ্যে আমার আমের আচার একবার করা হয়েও গেছে। আর এখানে আমার তো সব রান্নাই হয়ে গেছে, এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। তো চলো এটা হলেই হয়ে যাবে। এর সাথে শেষ করি আজকের ভিডিও। এখানে আমার রান্না কমপ্লিট। এখানে আছে ভাত, তার সাথে করেছি লাউ দিয়ে ডাল আর কাঁকরোল ভাজা, তার সাথে শুক্তো আর চিকেন আর আমের আচার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো। আসি তবে আজ, টাটা।